আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটি হচ্ছে রোমানিয়া বা ইউরোপের ওয়্যার হাউসের কাজ কি। তো আমি আসলে আপনাদেরকে দেখাবো ওয়্যার হাউস বা ডিপোজিট আসলে ওদের কি কাজ, ওয়্যার হাউসে কী কাজ থাকে এ বিষয়ে। তো আমার পিছনে যে বক্সগুলো দেখতেছেন, এই যে বক্সগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ মাল, এখানের ভিতর সম্পূর্ণ মালামাল আছে। তো এরকম পুরো ফ্যাক্টরির ভিতর, ইয়ের ভিতর, ডিপোজিট ওয়্যার হাউসের ভিতর। তো এই যে দেখতে পাচ্ছেন, যদিও ক্যামেরা এখানে অ্যালাউ না, আমি গোপনে শুধু আপনাদের স্বার্থে, আপনাদের জন্য আমি এই ভিডিওটা করা, যারা অন্তত যাতে আমার এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন, যারা নতুন আসবেন রোমানিয়া তাদের জন্য। এই যে বক্সগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে আপনার যখন মেকিং করা হয়, মেশিন থেকে মাল বানানোর পরে আপনার এটার প্যাকেটিং করে একটা ওয়্যার হাউস বা একটা রুমের ভিতর রাখা হয়। ওই রুমটা হচ্ছে যে ওয়্যার হাউস, এখানে আপনি মালামাল গোছা গোছা রাখা হয় তাকে তাকে। এই যে দেখতেছেন অলরেডি সব প্যাকেটিং করা সুন্দরভাবে রাখা আছে, দেখছেন সব A to Z এখানে আপনার রাখা আছে। তো এগুলো যখন আপনার, এগুলো আপনার আবার উপরে উঠাইতে হয় না তেমন, লিজার আছে, এই যে কাঠের ইয়ে আছে একটা, দেখছেন এই লিজার আছে। এই যে এটা হচ্ছে যে লিজার, এই লিজার দিয়ে আপনার মালগুলোরে জায়গা জায়গা সেট করবেন। তো আমি আপনাদের পুরোটা ভিডিও দেখাচ্ছি। এই যে দেখছেন পুরা এইভাবে পুঙ্গা করে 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 আপনার এগুলো সাজা রাখতে হয়। তো এটা হচ্ছে যে ওয়্যার হাউসের কাজ। তো আপনারা নতুন যারা আসতেছেন, অবশ্যই উপকৃত হয়েছেন বা উপকৃত হবেন। তারা অন্তত দেখতে পারছেন যে ওয়্যার হাউসের আসলে কাজ কি। তবে এখানে এনার্জি এবং বুদ্ধির ব্যাপার স্যাপার, তো এই সমস্যা না, ওয়্যার হাউসে কোনো বাড়ি কাজ নাই, আপনারা রিল্যাক্সে করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও। যারা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, যারা আগে সাবস্ক্রাইব করছেন, তাদের জন্য স্বাগতম, তাদেরকে welcome. এবং হচ্ছে যে নতুন যারা আছেন ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই ফেসবুকে যদি দেখেন তাহলে আমার ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন। আর ইউটিউবে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার নতুন চ্যানেল হলে, চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে শেয়ার করবেন এবং আপনার অন্য ভাইদেরকে জানানোর সুযোগ করবেন। আসসালামু আলাইকুম।